ইনশাআল্লাহকে ভালোবাসি আমার নবীকে ভালোবাসি किस्मत চেঞ্জ হয়ে যায় যদি ईमानदार হন তাহলে ধৈর্যশীল হতো কি হতে হবে ধৈর্যশীল দেখেন একটা হাদিস মনে পড়লো আমার নবী পাহাড় দিয়ে যাচ্ছেন হঠাৎ করে আবু জাহেলের সাথে দেখা কোন জাহেল আওয়াজ দেনা কোন জাহেল উনি ভালো মানুষ না অবদ্র মানুষ অবদ্র মানুষ অবদ্রতা শুরু করে দিয়েছে নবীজির সাথে দেখা হয়েছে নবীজিকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে নাউজুবিল্লাহ সুমা মা জালা নবীকে কথা বলছে নবীজি একদম কাফুলি সার চুপ করে আছে সুখান কিচ্ছু বলে না কিচ্ছু বলছে না আমাদেরকে যদি কেউ কিছু বলে দেখা যায় আমরা পাল্টা জবাব দিতে প্রস্তুত থাকি মনে রাখবে যাত্রা বলতে বলতে হয়রান হয়ে যাবে চুপ করে থাকলে আপনি জিতে যাবেন ঠিকই না চুপ থাকতে শিখতে হবে আমার নবী চুপ করে আছেন আবু জাহেল অনেক কথা শোনালেন নবীজি কিছু বলছেন না বলছেন না দেখে সে আরো শোনালো বলতে তুমি চুপ করে কেন আছো আরো অকথ্য ভাষায় কথাবার্তা বললো নাউজুবিল্লা নাউজুবিল্লা পড়েন না নবীজি কিচ্ছু বললেন না কিচ্ছু না বলে আস্তে করে মাথাটা নিচু করে চলে গেলে এই ঘটনাটা আব্দুল্লাহ বিন জাদান রাজি আল্লাহ মেয়ে পাহাড় থেকে দেখছিল ওনার কন্যা ওনার মেয়ে যখন দেখলো ওই পাহাড়ের অপোজিটে হাজত আমির হামজা রাজি আল্লাহু তালান শিকার করছিলেন সুহান আমার নবীজির চাচা আমার নবীজির কি চাচা হাজত আমির হামজা আসাদুর রসুল ডাকা হয় রসুলের সিংহ ডাকা হয় সুবান বলে

তারপর তিনি কিছু বললেন না বিধায় তেনার উপর টর্চার হচ্ছে আপনি কিছুই বলবেন না এখন চাচা তো যখন রক্তের উপরে আক্রমণ হয়েছে

কিছু এলাকার মধ্যে দেখবে আমাদের প্রতিবেশীর মধ্যে আশেপাশে এমন আছে কিছু শক্ত মানুষ ভালো মানুষ আছে যারা এমন তেরা তেরা এমনি ভালো কিন্তু যদি বেশি হস্তাদুস্তি করেন তেরা মানুষের আগাইলে সমস্যা আছে ঠিকই না আর সহ সরল মানুষ একটু তেরা হয় ঠিকই না সরল মানুষগুলি তেরা হয় একটু ঘাট তেরা হয় যেটা বুঝে একটাই বুঝে ঠিকই না আর ওটা শুনতে চায় না যখন কি বলতেছে আবু চাহে ওনার নাম ছিল আবুল হেকাম আমার নবী ডাক আবু জাহেল বড় যখন লকব দিছে সেটাই টাইটেল হয়ে ছিল আবুল হেকাম কারীদের বাচ্চা হাকিম হাকিমদের পিতা বলা হতো আমার নবী বলে কিসের তুমি হাকিমের পিতা তোমার নাম আবু জাহেল তুমি জাহেলদের পিতা নবী দাম নাম দিয়ে দিছে ওইটাই সারা জীবনের জন্য নাম হয়ে গেছে ঠিক কিনা আমার নবী যেটা করে সেটাই আল্লাহ পছন্দ করে ঠিক না এখন যখন সেই নবীকে কষ্ট দিল আমিন হামজা বলতেছে আমার ভাতিজাকে তুমি এটা বললা ইচ্ছা মতো গালি দিয়া ওনার যে ধনুক ছিল ওই ধনুকের ওটা দিয়ে দিছে আবু জাহেলের মাথা একটা বাড়ি বাড়ি খাওয়ার পরে এত লোক কাফের সামনে মোশেকরা কেউ সাহস করে না আর আমির হামজা তখন কালমা পড়ে না ভাতিজা হিসাবে ভালোবাসতেছে ভাতিজা নবী হিসাবে নয় আর আমরা তো রেডিমেড মুসলমান উম্মত আমরা যদি ভালোবাসি দামটা ইজ্জতটা বাড়িয়ে দিবে কে এই কথা শুনে আমির হামজা বাড়ি দিয়ে আমার নবীর সাথে দেখা করতে গেলেন তখন খাদিদুল কোবরা উম্মায়াতুল মকমিনী তিনি ওখানে ছিলেন নবীজির ব্যান্ডেজ করতেছেন মাথার মধ্যে যেহেতু বাড়ি পড়েছে সুমা মাহাজ আমার নবীজির মাথা মোবারকে বাড়ি পড়েছে এই উম্মত আপনার আমার জন্য আমার নবী কষ্টগুলি করেছে ঠিক কিনা ঠিক আমার আপনার জন্যই পরিবর্তন আমার নবী কষ্ট করেছেন দোজাহানের জাহানের বাদশা নবী আর সে থাকতে পারতেন মদিনায় পিঠ লাগিয়ে রব্বি হাবলি উন্মতি বলে কাঁদছেন আপনার আমার জন্য ঠিক না ভাইয়ের আমার বাবার আমার যখন হাজরত আমির হামজা হাদিস এসেছে যখন ঘরে গেলেন দেখলেন নবীজি মা খাজের কোবরা ব্যান্ডিস করছে নবীজি আমির হামজাকে দেখে চাচা জান দেখে ভাতিজার মনে কষ্ট আসলো নবীজির মনে কষ্ট আসলো আমার নবীজি আমির হামজাকে জড়িয়ে ধরলেন আমির হামজাও কাঁদছে আমার নবীও কাঁদছে কি প্রেমময় মুহূর্ত নবীজি কে তখন হাজরত আমির হামজা বলতেছে ভাতিজা তুমি কষ্ট পেও না তোমাকে যেরকম গালমন্দ করেছে আঘাত করেছে আমিও তাকে গালি দিয়ে আসছি একশোটা তাকে হাত করেছি টেনশন করো না তখন আমার নবী বলতেছে আমি এখানে শান্তি পাব না আপনি যদি আমার আল্লাহর কালমাটা পড়ে নেন ওখানে আমি শান্তি পাবো তখন বলতেছে যদি তুমি কালমা পড়তে চাও ওখানে যদি তোমার শান্তি হয় হে রাসূল হ্যাঁ আমির হামজা আমার নবী চাচা জান বলতেছে যাও তাকে তো আমি কষ্ট দিআসতাম তাকে গালমন্দ করলাম তোমাকে কষ্ট দিয়েছে তোমাকে এত ভালোবাসি কেমন ভালোবাসি তোমাকে বোঝাতে পারবো না আরে ভালোবাসা কত ভিড় হতে পারে আমি হামজার আমার মদিনাওয়ালার ভালোবাসা দেখলে বুঝে যায় সেখানের মধ্যে আমি হাজকের পানি ছেড়ে আমার নবীর হাতে কালমা পড়ে মুসলমান হয়ে গেলে